Push-Up হলো একটি ক্লাসিক বডি ওয়েট এক্সারসাইজ, যা অনেক দিন ধরেই ফিটনেস এনথুজিয়াস্টদের কাছে পরিচিত। অবশ্য এর অনেক ভালো কারণও আছে। এটা কমপ্লিট বডি ওয়েট এক্সারসাইজ, যা আপনার আর্মস, Chest, কোর এবং কিছুটা পরিমাণে লেগসের মাসলকেও কাজ করায়। এই এক্সারসাইজটি আয়ত্ত করলে আপনি নিরাপদভাবে একসাথে একাধিক মাসল কাজ করাতে পারবেন। চলুন, প্রথমে আমরা লোয়ার বডি থেকে শুরু করি। যদি আপনার কোর, হিপ এবং লেগস সক্রিয় না থাকে, তাহলে আপনার push-Up দুর্বল হবে। To avoid this, core tight রাখুন, পেলভিস সামান্য নিচের দিকে টানুন আর গ্লুটস সক্রিয় করুন। মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত সোজা লাইন বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। পা পুরোপুরি সোজা এবং একসাথে রাখুন, অথবা প্রায় 4 ইঞ্চির মতো ফাঁকা রাখতে পারেন। অনেকেই উপরে ওঠার সময় হিপ পেছনে বা ওপরে ঠেলে দেন। কিন্তু যদি আপনি পাইক push-Up করতে না চান, তাহলে এটা এড়িয়ে চলুন এবং নিউট্রাল অবস্থান বজায় রাখুন। এখন আসি আপার বডিতে। স্ট্যান্ডার্ড push-Up করতে হাত দুটো মাটিতে 45 ডিগ্রি কোণে রাখুন, যাতে কাঁধের সাথে সরল রেখায় থাকে। নিচে নামার সময় শ্বাস নিন এবং উপরে ওঠার সময় শ্বাস ছাড়ুন। অনেকেই কনুই বাইরে ছড়িয়ে ফেলেন, কিন্তু মনে রাখবেন, কনুই শরীরের কাছাকাছি এবং পেছনের দিকে থাকবে। উপর থেকে দেখলে মনে হবে অ্যারো সাইন। এই টিপসগুলো ফলো করলে খুব শিগগিরই আপনি আমার মতো শক্তিশালী হয়ে উঠবেন। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.